আমি Masud Alam চলে আসছি আজকে আপনাদের সামনে হাইল ডিস্ট্রিক্টে গাড়ির সম্পর্কে দেখাবো, মারাতে কেমন গাড়ি উঠে, শুক্রবার কি অবস্থা গাড়ির, সব কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা কোথায় যাবেন না, ভিডিওটি টেনে দেখবেন না আশা করে ইনশাআল্লাহ। তো আপনি আমার সাথে থাকুন ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাড়িটা। প্রথমে দেখাবো অ্যাকসেন্ট গাড়ি, দুই হাজার উনিশের মডেল অ্যাকসেন্ট গাড়ি। দেখুন আপনারা উনিশের মডেল অ্যাকসেন্ট গাড়ি, এই দেখেন, এই দেখেন অ্যাকসেন্ট উনিশের মডেল। হ্যাঁ, অ্যাকসেন্ট উনিশের মডেল। দেখুন আপনারা, এটা উনিশের মডেল সাতাশ হাজার রিয়াল। উনিশের মডেল সাতাশ হাজার রিয়াল। দেখুন দেখেন উনিশের মডেল সাতাশ হাজার রিয়াল ভাইয়া। এই যে দেখেন ভিতরে এসি আছে।
من قال صافي؟ مئتين وش خمسة وعشرين اه وش مئتين خمسة وعشرين ألف ما ما فيش مئتين خمسة وعشرين ألف.
হ্যাঁ ভাইয়া, এই যে নিয়ে আসলাম ক্যাবরেজ গাড়ি। অনেকের পছন্দ আমেরিকান গাড়ি, ক্যাবরেজ গাড়ি। দেখেন ভিতরে কেমন, দেখলে বুঝতে পারেন মাশাআল্লাহ। আব্দুল্লাহ লেশ মেফতা
هذا زيرة زيرة يفتح يفتح يلا يفتح.
দেখেন ক্যাবরিক্স আমেরিকান গাড়ি, মাশাআল্লাহ কন্ডিশন অনেক ভালো ক্যাবরেজ গাড়ি। কাম যে আব্দুল্লাহ
سوم ثمانية وعشرين
আমার আসলে মডেল
موديل ألفين وأربعة عشر.
আঠাশ হাজার টাকা, দুই হাজার চোদ্দ মডেল গাড়ি। এইটা দেখেন আব্দুল্লাহ, আদে কামেজি হন্দে কামেজি
هذا السوم ستة عشر خمسمية.
সিত্তাশ খামসেমি। দেখেন নিশান গাড়ি, দেখেন নিশান গাড়ি ষোলো হাজার পাঁচশো মডেল,
ألفين وثلاثة عشر.
দুই হাজার বারো মডেল। কাম সিত্তাশ খামসেমিয়া কাম তিসাতাশ ষোলো হাজার পাঁচশো, তেরো মডেল ষোলো হাজার পাঁচশো ভাইয়া।
ستة عشر خمسمية. ستة عشر خمسمية سوم.
আমি আবারও বলছি তেরো মডেল ষোলো হাজার পাঁচশো। দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কতটুকু চলছে, দেখেন ষোলো হাজার পাঁচশো রিয়াল। দেখেন ষোলো হাজার পাঁচশো রিয়াল গাড়িটা, নিশান গাড়ি। এই যে নিশান, সিক্স সিলিন্ডার গাড়িটা, সিক্স সিলিন্ডার গাড়ি তেরো মডেল ষোলো হাজার পাঁচশো রিয়াল। নিশান, এই যে দেখেন নিশান,
والله راعي يقول الاساس ماشي خمسة وعشرين ألف.
এই দেখেন ক্যামরি গাড়ি, দেখেন ক্যামরি গাড়ি ফুল কামেল উনিশ হাজার রিয়াল, দুই হাজার এগারো এগারো মডেল উনিশ হাজার রিয়াল। হুম দেখেন ফোর্ড গাড়ি, এই দেখেন নিশান গাড়ি, এই দেখেন হুন্ডা অ্যাকসেন্ট গাড়ি, দেখেন হুন্ডা অ্যাকসেন্ট সস্তা গাড়িটা দেখেন। কামিজি মডেল আঠারো মডেল গাড়ি তেইশ হাজার রিয়াল, আঠারো মডেল গাড়ি তেইশ হাজার রিয়াল। হুন্ডা অ্যাকসেন্ট আঠারো মডেল গাড়ি তেইশ হাজার রিয়াল, হুন্ডা অ্যাকসেন্ট গাড়ি ভাইয়া, অ্যাকসেন্ট গাড়ি আঠারো মডেল তেইশ হাজার রিয়াল।
তেইশ হাজার আঠারো মডেল
হ্যাঁ হ্যাঁ কত আছে হাইলাক্স? হাইলাক্স কত আছে
ফাইল বাইশ হাজার হলে বেঁচে লাগবে।
মডেল?
মডেল দুই হাজার দশ,
দশ মডেল গাড়ি বাইশ হাজার বিক্রি করে ভাইয়া। দেখেন হাইলাক্স বাইশ হাজার বিক্রি করবো, দশের মডেল সেল করে দিয়ে বাইশ হাজার হলে। দেখেন সস্তা গাড়ি, দেখেন সবগুলো গাড়ি সস্তা আছে, নিলে নিতে পারেন। দেখেন বিভিন্ন ক্যাটাগরি গাড়ি, বিভিন্ন মডেলের গাড়ি দেখেন। এটা কত? এটা কত
এটা সতেরো হাজার পাঁচশো।
মডেল? পনেরো মডেল গাড়ি সতেরো হাজার পাঁচশো, পনেরো মডেল গাড়ি সতেরো হাজার পাঁচশো। দেখেন অটোমেটিক।
হুন্ডা একট গাড়ি দেখেন, হুন্ডা একট গাড়ি মাশাআল্লাহ, ঝাঁকানাকা গাড়ি মাশাআল্লাহ, অনেক পারফেক্ট গাড়িটা দেখুন। হুন্ডা একট গাড়ি দেখেন। আপনারা যারা হুন্ডা একটের পছন্দ তাদের জন্য এসি একবারে তেলস, এসি একবারে তেল দুই হাজার নয় মডেলের গাড়িটা দেখেন। গাড়িটা মাশাআল্লাহ বলতে হবে অনেক ভালো, রাস্তার ভিতরে কোথাও কোনো সমস্যা হয় না ইনশাআল্লাহ, অনেক ভালো গাড়িটা। হুন্ডা একট এসি তেলস, এসি তেলস। এটা সস্তার ভিতরে বিক্রি করবে, একবার সস্তা কেউ নিতে চান সস্তা গাড়ি, হ্যাঁ মাত্র আট হাজার রিয়াল, দশ মডেল গাড়িটা, ম্যানুয়াল গিয়ার। ইঞ্জিনটা দেখেন, এই যে সুজুকি গাড়ি দেখেন। আজকে মানুষ অনেক মানুষ উঠছে, আজকে অনেক মানুষের সমাগম, কেউ যদি নিতে চান নিতে পারেন। দেখেন এই যে হুন্ডাই সনেতা গাড়ি দেখেন, সনেতা গাড়ি, এই যে ক্যাবরেজ গাড়ি, যে এপিজি গাড়ি, এই দেখেন ইয়ারেস গাড়ি, দেখুন ইয়ারেস গাড়ি, দেখুন সব রকম গাড়ি আছে আজকে সবাই। দেখেন দেখেন সব গাড়িগুলো দেখেন মাশাআল্লাহ, সারিবদ্ধ বিক্রি হবে সব গাড়ি। এই দেখেন, দেখেন ক্যামরি গাড়ি, একটা ক্যামরি, একটা পোর্ট, বিভিন্ন ক্যাটাগরি গাড়ি আসছে। যদি কেউ নিতে চান নিতে পারেন, যোগাযোগ করুন ইনশাআল্লাহ, যোগাযোগ করুন। প্রচুর মানুষ আজকে, মানুষের সমাগম, ইভেন আজকে গাড়িরও সমাগম, দুইটা একসাথে। দেখেন ক্যামরি গাড়িটা, এটা দুই হাজার নয় মডেলের গাড়ি, উনিশ হাজার রিয়াল, দুই হাজার নয় মডেলের গাড়ি দেখুন আপনারা, উনিশ হাজার রিয়াল।
অটোমেটিক গাড়ি। হ্যাঁ ভাই, একটা ক্যামেরা গাড়ি দেখুন, এটাও সেল হবে, দেখেন আপনারা,
इसका बनाया हुआ तूने वीडियो फिर बना हुआ।
দেখেন মাশাআল্লাহ। রেট কিতনে দিয়ে ভাই? রেট কিতনা है?
तो पूरा सऊदीया में आदमी कॉल करता है, हमें हायल में चाहिए।
কিতনে?
ये बाईस हजार का बेचेगा।
বাইশ বিশ হাজার পাঁচশো দাম আসছে, দেখেন আপনারা, বিশ হাজার পাঁচশো দাম আসছে।
عشرين وخمسة الحين هنا.
هلا.
দেখেন ক্যামেরা গাড়ি আর একটা দেখাচ্ছি আপনাদেরকে আমি, বিভিন্ন গাড়ি দেখুন। দেখেন ক্যামেরা গাড়ি, ছোট ইঞ্জিন, দেখেন দুই হাজার চার মডেলের ক্যামেরা, অটোমেটিক গিয়ার, দেখেন। হ্যাঁ ভাইয়া, আপনারা ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দেন। শুক্রবারে গাড়ি কেমন ওঠে আপনাদেরকে দেখাইছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকবেন, আরো ভালো আরো সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ আপনাদের জন্য আমি খেদমতে, ইনশাল্লাহ আপনাদের আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। হুম দেখেন। হ্যাঁ ভাইয়েরা আমার, যারা আমার ভিডিও দেখেন আপনাদের কাছে অনুরোধ করে বললাম, ভালো মানের ভিডিও, ভালো ভিডিও আপনারা আমার কাছ থেকে নিতে চাইলে আমার ভিডিওটা ফলো দিয়ে শেয়ার করে দেন। আমার ভিডিওটা কেমন হচ্ছে আপনারা আমাকে বলেন। আসলে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানায়, যদি আপনারা ভিডিও ভালো করে না দেখেন তাহলে কষ্ট পাই। আপনাদের আমার নিঃস্বার্থে কাজ করে যদি আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে আমার এটা ব্যর্থতা, এটা আমার ব্যর্থতা ভাইয়া, এটা আমার ব্যর্থতা। দয়া করে আপনার ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আর সুন্দর ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ ভাই, আমি আছি হাইলে, এইচ I L Hail, সাকাকা আল রোডে। আমার মোবাইল নাম্বার রেখে দেন zero five one zero one double three seven eight zero. হ্যাঁ ভাই, অনেক কথা বলছি, অনেকক্ষণ সময় দিচ্ছি, আপনারা আমার সাথে আছেন, আমি ছেড়ে যেতে পারতেছি না, এরপরে চলে যেতে হয়। আবার আসবো আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু নিয়ে। এ পর্যন্ত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।